হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাকে দেখাবো আমাদের লক্ষ্মীপুর জেলার একটি চরের দৃশ্য। এই চরটির নাম হচ্ছে মেঘাচর। লক্ষ্মীপুর থেকে আমরা মোটরসাইকেল যোগে নব্বার গোজায় এগিয়ে নেমেছি। নব্বার গোজায় মোটরসাইকেল রেখে আমরা ট্রলার যোগে এখন চরের উদ্দেশ্যে রওনা হয়েছি। এ চরে অনেকে ঘুরতে আসে, আর ঘুরতে আসার পরে এখান থেকে কিন্তু ট্রলার যোগে যাইতে হয় চরে, এবং কি চরের যে দৃশ্যগুলো সেটা আপনাদের মাঝে একটু ফুটিয়ে তুলবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। যারা গ্রাম প্রকৃতি ভালোবাসেন, গ্রামের সৌন্দর্য ভালোবাসেন, তারাই এই ভিডিওগুলা পছন্দ করবেন। যে দেখেন কত সুন্দর জমি, সবুজ শ্যামল, আহ ক্ষেতের মাঝখান দিয়ে নদীর দৃশ্যগুলা অন্যরকম একটি ফিলিংস হয়। এই গরমের সময় অনেকেই আসলে ঘোরার জন্য প্ল্যানিং করে থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা লক্ষ্মীপুরে আছেন তারা অবশ্যই চর মেঘাতে আসেন, চর মেঘার সৌন্দর্যটি উপভোগ করুন। এটা আসলে ফোনে যতটা সুন্দর দেখা যাচ্ছে, সরাসরি কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগে। এ চরে অনেক পরিবার বসবাস করে থাকে। আবার এখানে গরু মহিষ আহ পালন করা হয়। গরু মহিষে এই চরে যে ঘাসগুলো আছে তারা সেই ঘাসগুলা খেয়ে বড় হচ্ছে। এই যে দেখতেছেন এক ভাই এখানে চরে যে মানুষগুলা থাকে ওইখানেও একটি ভ্রাম্যমাণ দোকান হয়েছে। সেই দোকানে উনি প্রতিদিন আহ বেকারি যে মালামালগুলা আছে সেই মালামালগুলা আহ, দিয়ে আসে এবং দিয়ে আসে এই স্থানে সবাই দাঁড়িয়ে থাকে। প্রতিদিন ওই প্রান্ত থেকে এ প্রান্তে আসা যাওয়ার জন্য একটি মাত্র ট্রলারের ব্যবস্থা করা আছে। ওই প্রান্তে যারা থাকে তারা শহরে আসার জন্য ট্রলারে করে আসে, আবার শহর থেকে যারা ওই প্রান্তে যাবে তারাও ওই ট্রলারের অপেক্ষায় থাকে। দশ টাকা যোগে আসা যাওয়া করা হয়। তো দেখেন সৌন্দর্য প্রকৃতির যে নীলাভূমি, আসলে এই দৃশ্যগুলা যারা গ্রামে থাকে তারাই উপভোগ করতে পারবে। শহরের মানুষগুলা এর ফিলিংস কখনোই বুঝতে পারবে না যে গ্রামের অক্সিজেন, একদম পিওর অক্সিজেন পাওয়া যায় এখান থেকে। আমরা তিন বন্ধু ঘুরতে আসলাম আজকে বিকালবেলা। তারা নিজেদের মধ্যে ছবি আহ উঠাতে আছে, ব্যস্ত হয়ে পড়েছে। এমনকি অনেকেই আছে তারা শহরে যারা বসবাস করে ওই আহ, বসবাস করতেছে ওইদিকে গিয়েছে, অনেকে দেখতেছে এই সৌন্দর্যগুলো।